এই তো সকাল হয়ে গেছে, এবার ধান্দা শুরু করে দেই। সাকিবকে নিয়ে পুরো চাটাচাটি শুরু করে দেই। হা হা হা, দর্শক তো অপেক্ষা করছে, কি মজা কি মজা। সবাইকে বোকা বানিয়ে শুধু টাকা কামাবো, টাকা টাকা টাকা।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি চলে এসেছি সকাল সকাল। আজকে সারাদিন সাকিব ভাইয়ার এরকম দুর্দান্ত আপডেট পেয়েছি যেগুলো শুনলে আপনি ছিট থেকে পড়ে যাবেন, পিছলে পড়ে যাবেন, শুয়ে পড়ে যাবেন। এরকম চার চারটে বড় তাবড় তাবড় আপডেট রয়েছে। প্রথম আপডেটটা, আজকে আমাদের সাকিব ভাইয়া সকাল সকাল ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে এ এ চা খেয়ে ফেলেছে। কি মজা কি মজা। তার পরবর্তী আপডেটটা আরো ঢাসু, আরো বড়। আজকে না আজকে না সাকিব ভাইয়া সাকিব ভাইয়া তার নতুন সিনেমার যে জামা কাপড় সেগুলো না বিক্রি করা শুরু করে দিয়েছে। সকাল সকাল সাকিব খান হাগু করেনি না? ওই আপডেটটা আপনার কাছে আসেনি? হ্যাঁ, তুই কিছু জানিস না, যা। তো আরো একটা আপডেট রয়েছে আজকে না আজকে না সাকিব ভাইয়া, আরে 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 দিদি বলছি সাকিব ভাইয়া না মানে আপনার চাচা তো নাকি খালা তো নাকি পাতানো, কোন হিসেবে ভাইয়া হয়? হোক যেরকমই হোক, আমি বলি তোর কি তাতে হুম বেশি পাকামো না, একটু বললে অডিয়েন্সের সুবিধা হয়। অডিয়েন্সও কনফিউজ হয়ে গেছে, যেভাবে ভাইয়া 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 করছেন মনে হচ্ছে গভীরের ভাইয়া হবে। তো আজকে না আমাদের কিং খান আজকে জাস্ট গ্লোবালে ফাটিয়ে দিয়েছে। আমাদের কিং খান না এখন সর্বত্র রাজ্য করছে, হ্যাঁ না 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 রাজ করছে। আমাদের কিং খান না আজকে এক বড় বিরাট ছবি আনছে। কি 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 কিং খান? আর ওটা শাকিব খান, নট শাহরুখ খান, বুঝবি? তো বন্ধুরা, এই পাজিটার জন্য আমি আর আজকে ভিডিও করব না। নমস্কার নমস্কার। তো আজকে না একটা রিপ্লাই করব, মানে কিছু কিছু জিত ফ্যান রয়েছে আমারকে নিয়ে ট্রোল করছে, আমার অমুককে নিয়ে ট্রোল করছে। না মানে তোরা কি জিতের সিনেমা দেখিস? না, আমরা জিতের সিনেমা দেখি না। আসলে তো জিৎদার মানুষ সিনেমার শুধু দুটো টিকিট সেল হয়েছে, আর সেটা আপনারাই কিনে দেখে এসেছিলেন।
তোরা কি জিৎ ফ্যান? জিতের সিনেমা যদি দেখিস তাহলে জিতের মানুষ সিনেমা কেন ফ্লপ করে? হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের শাকিব খানের সঙ্গে, আমাদের সাকিব ভাইয়ার সঙ্গে, আমাদের কিং খানের সঙ্গে এইখানকার কারো দম আছে? কারো দম আছে যে এই কোটি টাকা বিজনেস করে দেয়? দম আছে? আসলে জিৎ ফ্যানরা অশিক্ষিত মূর্খ, নিজেদের সিনেমা হিট করাতে পারে না, জিতের আর দম নেই, তাই এখন এইসব মানে ফ্যানদের লাগিয়ে দিচ্ছে। তা দাদা বলি, মানে সকাল সকাল যদি মদ আর গাঁজা খেয়ে ভিডিও করেন তাহলে আপনাদেরকে নিয়ে কি করবে? উলুধ্বনি দেবে নাকি শঙ্খধ্বনি দেবে? কোনটা করবে? আপনার ভাগ্য ভালো, কপালও ভালো দেখছি, মানে জিৎ ফ্যানরা এখনো লিমিট ক্রস করেনি, কিন্তু আপনারা প্রতি মুহূর্তে করছেন, যেটা জাস্ট নেওয়া যাচ্ছে না। না, আমি তো টার্গেট করে বলিনি, আমি তো জিৎ ফ্যানদের বলিনি, আমি জিৎ ফ্যানদের বলেছি, আমি বলেছি জিৎদার ফ্যান, মানে একটু ডিফারেন্স রয়েছে না। আমি জিৎ ফ্যানদের তো বলিনি, আমি সবাইকে তো বলিনি, আমি কয়েকজনকে বলেছি। ভাল লাগছে? আমি আবার ইম্পর্টেন্ট ভিডিও ছাড়া আসি না। আমি তো দেখুন, সর্বশেষে আমি এটাই বলবো যে অনেকেই বলে ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, কাউকে টার্গেট বা আঘাত করে নয়। না, এটা আমি বলবো না, কারণ ভিডিওটা কিছু কিছু লোকের জ্বলবে। তো মেন বা মোদ্দা কথা যেটা, সেটা হলো শাকিব খানকে নিয়ে ভিডিও করতেই পারে, এটা কোনো প্রবলেমে আমি মনে করি না। আমি নিজেও শাকিব খানকে নিয়ে ভিডিও করি, শাকিব খান বাংলাদেশের অবশ্যই বড় স্টার, কিন্তু কথা হচ্ছে কেউ কেউ জোর জবস্তি মানে এত চাটছে যে যারা লয়াল শাকিব ফ্যান তারাও কোথাও গিয়ে অসহ্য হচ্ছে। তারাও দেখি আমাকে কমেন্ট করছে, দাদা দেখুন তো এত চাটা কি লিমিট মানে ক্রস করে যাচ্ছে না, মানে সকাল থেকে যে শুরু করে রাত বারোটা পর্যন্ত চাটাচাটি আর শেষ হয় না। একটা জিনিস মনে রাখবেন, এরা একটা সময় দেবের পেছনে লেগেছিল, দেবকে প্রথম শুরুর দিকে বেশ ভালো ভালো কথা বলেছিল, তারপর একদিন এরকম কিছু হয়ে গেল, দেব হয়তোবা কোনো কিছুতে তাদের অরাজি ছিল, দেবকে পুরো চাটন, দেব হেই করবে, দেব গরু চোর, দেব হ্যান ত্যান, মাঝখানে তারা জিৎ ফ্যান বুক ঠুকে বলে আমি জিৎ ফ্যান, এরকম ভাব দেখায় মনে হয় মানে জিতের ছবি যদি সে এক মিনিট না দেখে মনে হয় অক্সিজেনের অভাবে। তো যাই হোক, এরকম অবস্থা সে করে। তারপর এখন কি করছে, হঠাৎ করেই তার নাকি বিগড়ে গেছে মাথা, যে এখন দেখছে যে জিতের মানে জিতের সিনেমা হিট হচ্ছে না, হয়তোবা জিতের জিতকে নিয়ে কথা বললে তার ভিউজ আগের সংখ্যার তুলনায় কিছু কম আসছে, তাই এখন আর জিত ফ্যান নয়, এখন পাল্টে গেছে, মানে পুরো পাল্টিবাজ লোক। এখন সাকিব ভায়া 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 সাকিবের ফ্যান। আর এটা কোনো প্রবলেম নেই, সাকিবের ফ্যান হতেই পারে, বাংলাদেশ আর ইন্ডিয়া বলে কোনো কথা নয়, মানে একটা ইন্ডিভিজুয়াল কাউকে কারো পছন্দ লাগতেই পারে, কিন্তু ভাই কেউ এভাবে চাটে আপনি ভাবুন তো। মানে এরা কিন্তু যারা সাকিব ফ্যান তাদেরকে আমি একটা কথা বলছি, এরা কিন্তু কোনোদিনই কোনো
সিনেমার উন্নতি করতে পারবে না, সিনেমার ভালোও চায় না, এরা চায় শুধু মানি মানি মানি, টাকা টাকা টাকা, ইয়েস টাকা, টাকার জন্য এসব করছে। এখন সাকিবের ভিডিও বানালে ভিউজ আসছে, তাই সাকিবের পেছনে যত তেল পারছে যত তেল পারছে মারছে। আর কিছু কিছু সাকিব ফ্যান সেটাকে শেয়ার করছে, তারা ভাবছে যে তারা ভালো কিছু করছে, কিন্তু না, আসলেই না। তারা জাস্ট সাকিবের যারা ভক্ত তাদেরকে কেটার করছে, কিন্তু তাদের ব্যবহার করা হয়ে গেলেই তারা ছুঁড়ে ফেলে দেবে, যেমনটা দেব ফ্যানদের সঙ্গে করেছে, যেমনটা জিৎ ফ্যানদের সঙ্গে করেছে, সাকিব ফ্যানদের সঙ্গে সেটা করবে, ছুঁড়ে ফেলে দেবে। কারণ আলটিমেটলি তারা শুধুমাত্র ব্যবসাটা বোঝে। তাই এটাই বলবো যে তাদের ভিডিও দেখুন, আমি বলবো না যে দেখুন না, তাদেরকে হেটও ছড়াবেন না, কিন্তু সব ভিডিওতে যেই চাটাচাটিটা করে এটা একটু তাদেরকে কমাতে হবে। সেটা আপনারা কমেন্ট করে বলবেন। আপনারা যারা লয়াল ফ্যান, মানে যারা সাকিবের একদম অন্ধভক্ত, তারা কমেন্ট করবেন যে এতটা চাটার কি আছে। একটা স্টার সিনেমা করছে, সিনেমা সম্পর্কিত আলাপ করুন, আলোচনা করুন, সে কি গেঞ্জি বিক্রি করছে, সে কি জামা বিক্রি করছে, কে কি, ভাই পুরো বৃত্তান্ত একদম, মানে ভিউজ আসতেই হবে, তার জন্য যতটুকু নিচে নামতে পারে। মনে হয় সাকিবের হাত পা শরীর পায়ের তলা সব পরিষ্কার করে দিচ্ছে দিন রাত ছেটে ছেটে। জানি এই ভিডিওটা তাদের অনেক আঘাত করতে পারে, তবে সরি, আপনাদের এত ন্যাকামি আর নিতে পারছি না। সে আমাকে ছোট ভাই হিসেবে দেখো বা মানে বন্ধু বা একই জায়গায় কাজ করি, যেরকমভাবেই দেখো আমি তোমাদের সম্মান করি, কিন্তু এই যে কিছু শুরু করেছো জাস্ট নিতে পারছি না, আমি তো অসহ্য হয়ে যাচ্ছি। আমি এরকম ভিডিও আরও আগেই করতে পারতাম, কিন্তু কেন করিনি, শুধুমাত্র তোমাদের সঙ্গে সম্পর্ক ভালো তাই করিনি। আর এখন দেখছি অনেকেই কমেন্ট করছে দাদা প্লিজ কিছু করুন। হ্যাঁ, আমি ভাবলাম যে একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, এবার একটু হলেও এদেরকে থামাতে হবে। আর আমরা যদি তাদের বন্ধু হয়ে যদি আমরা না এরকম করি তাহলে এরা এরকম করতেই থাকবে। একটা সময় অনেক ঝামেলায় তারা জড়িয়েছে, তারা বিশেষ করে কন্ট্রোভার্সিটা খুব ভালোবাসে। আরও একটা কথা বলি, সেটা হলো কারো ফ্যানদের আবেগ নিয়ে খেলবেন না, সে জিৎ ফ্যান হোক বা দেব ফ্যান হোক বা শাকিব খানের ফ্যান হোক, তারা তাদের স্টারকে ভালোবাসে। এই যে মানুষ সিনেমাটা ফ্লপ করেছে ফ্লপ করেছে, ভাই একটা ভিডিওতে একবার বললে তো অনেকেই শুনে ফেলেছে না, ঠিক আছে ফ্লপ করেছে সেটাই বলো না, প্রত্যেকটা কন্টেন্টের মধ্যে জোর জবরদস্তি টেনে যে না তোরা যদি জিৎ ফ্যান হয়ে থাকিস তাহলে কি করে মানুষ ফ্লপ করে, তোরা কি টিকিট কেটে দেখিস না। আরে মূর্খ, সরি, আরে দাদা একটা কথা বলি, কোনো স্টারের সিনেমাই না ফ্যানরা হিট করাতে পারে না, ফ্যানরা একটা ওপেনিং দেয়। আর একটা কথা বলি, যদি ফ্যানরাই হিট করাতো তাহলে শাহরুখ খানের লিস্টে একটাও ফ্লপ সিনেমা থাকতো না।